আমাদের রাজনৈতিক নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে
জনাব গোলাম সরোয়ার সাজু আরো উপস্থিত হয়েছেন এইমাত্র।
অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের
প্রিয় নেতা, রূপগঞ্জের সিংহপুরুষ, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাকালীন রূপগঞ্জ থানা বিএনপির সভাপতি মানিক ভাইকে, যিনি দীর্ঘ সময় ভোলাব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, চারিদালকের বাসিন্দা ছিলেন, শামসুদ্দিন ভাই উনিও চেয়ারম্যান ছিলেন, আমাদের বিএনপি নেতা ছিলেন, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকের নেতা আলিম আলো সবাই যারা আজকের এই আয়োজন করেছে তাদের প্রত্যেককে আমি সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি তোমরা যে তরিকায়, যে সিস্টেমে এইভাবে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সভা করছো, এই সভার মধ্য দিয়ে আমি মনে করি পুরা ভোলাবতী জাতীয়তাবাদী দলের দুর্গ গড়ে উঠবে। আমরা আরো।
সাংগঠনিক সম্পাদক জিয়া মঞ্চ নারায়ণগঞ্জ জেলা। সাবেক জীবনের শেষ প্রান্ত পর্যন্ত ভোলাব ইউনিয়নের।
এটার সমাধান সবাই যেন একত্রিত।
থেকে আমাকে প্রশ্ন করবেন, আমি জবাব দিব। কিন্তু দেখা গেছে মত বিনিময় সভা আমার ছোট ভাই আলো এটা জনসভা বানায় ফেলাইছে। এখন সে সিরিয়াল মেনটেন করে বক্তব্য দিতে গিয়া এটা বলতে হয় আমার যে আমি আজকে একটি জনসভায় বক্তব্য রাখছি, এটা মত বিনিময় সভা, আর মত বিনিময় করতে পারলাম না, শুধু মতালি। আপনারা দেখেছেন বিগত চব্বিশের নির্বাচনে যেই কমিটি প্রতি ঘরে ঘরে গিয়ে এই নৌকার ভোট কিনেছে, কিনে নাই? আপনারা বলেন কিনে নাই? আজকেই তো তারা দেশ চালাচ্ছে, আজকেই তো তারা বিএনপি। কোথায়?
যারা যেভাবে, আমি মনে করি পাঁচ তারিখের আগের মূল্যায়ন দেখে মূল্যায়ন করা উচিত। পাঁচ তারিখের মূল পরের মূল্যায়ন ভয়েড ভয়েড ভয়েড। এবং পাঁচ তারিখে যারা নির্বাচন করেছেন তাদেরকেও ভয়েড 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 আপনাদেরকে ঘোষণা করা হলো। সবাইকে একটি কথাই বলবো, আমরা একতাবদ্ধ থাকি। আরেকটা কথা বলি, আমি দুঃখিত ভাই, নমিনেশনের ভাগ্য চলে গেছে, ভোটেরও দরকার নাই। বিএনপি সতেরো বছরে ফোর খেতে খেতে নাইনটি পার্সেন্ট লোক আজকে বিএনপি হয়ে গেছে। আজকে কালকে যেই ঘটনা ঘটেছে, আরো যেই ঘটনা, আমরা অনেকেই ভাবতেছি বিএনপি ক্ষমতায় চলে এসেছে। না ভাই, আবারও কিন্তু আবারও কিন্তু আজকে আকাশে কিন্তু অন্ধকারের ঘনছায়া আছে। আসুন আমরা একতাবদ্ধ হই, যে কোনো সময় মহা বিপদ হবে, এখনো কিন্তু শেষ হয় নাই। রূপগঞ্জের ভাগ্যাকাশে যদি কাজী মনিরুজ্জামান রূপগঞ্জে না আসেন, কাজীর চাইতেও খারাপ ঘটনা এই রূপগঞ্জে ঘটবে বলে দিলাম বন্ধুগণ। আমরা চাই আল্লাহর কাছে দোয়া করে নমিনেশনের মালিক যে যত কথাই বলুক, এটা আল্লাহ তাআলার হাতে। যদি আল্লাহ, আমরা এমপি চাই না, আমরা মন্ত্রী চাই। আর রূপগঞ্জে যদি মন্ত্রী হওয়ার যোগ্যতা ক্ষমতা থাকে, সেটা আমাদের কাজী মনিরুজ্জামান।
মনির ভাই। তো আল্লাহ যদি ওনাকে ওনার নামে সেটা লিখে থাকে, আল্লাহ এটা নমিনেশনের ডিসিশন কিন্তু হয়ে গেছে। কারণ হয়েছে পাঁচ তারিখের পরের সবকিছু ভয়ের, এগুলা মূল্যায়িত তারেক রহমানের কাছে হবে না ইনশাআল্লাহ। রূপগঞ্জে এবং রূপগঞ্জের কান্ডারি কাজী মনিরুজ্জামান।